গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ আমরা মা মেয়েতে একটু বেরিয়েছিলাম। প্রায় কালী পুজোর পরে আমাদের বেড়ানোই হয়নি, স্কুল খোলার পরে একটা অ্যাক্সিডেন্ট, তো খুব বিজি লাইফের মধ্যে দিয়ে মানে একটা জীবন যাচ্ছে আমাদের। আর তাছাড়া তো ওর তো শরীর খারাপ লেগেই আছে। তো আজকে একটু বেরিয়েছিলাম একটু লাগেজ কিনবো বলে, সেই উদ্দেশ্যেই। তো ডক্টর দেখাতে যাব, তো ডক্টর আমরা মানে টাইমিংয়ে পৌঁছতে পারিনি। তারপরে চিন্তা করলাম লাগেজ কিনতে যাব। তারপর ওখান থেকে একটু বিরিয়ানি খাওয়া হলো, একটু স্টার মলে যাওয়া হলো, একটু লাগেজ দেখা হলো। না, লাগেজ আমরা এখনো কিনিনি, জাস্ট ফার্স্ট গিয়ে স্টার মলে একটু দেখলাম কটা মানে আর কটা দোকান একটু দেখবো। তো সেই জন্য Antahkarana আর আমি খুব আজকে মজা করেছি, একটা খুব সুন্দর সময় কাটালাম অনেক দিন পর। তোমরা সবাই জানো আমরা মা মেয়েতে ভীষণ আনন্দ করি, ভীষণ মজা করে একটা সময় কাটাই। তো আজকেও ঠিক তাই হয়েছে। তো সবাই ভালো থেকো, টাটা।